Hello everyone, Dipika's lifestyle চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি দিওয়ালি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কালী পুজো, তাই জন্য আমি এখন যাব হচ্ছে পুজো দিতে। তাই জন্য আমি আজকে এই অরেঞ্জ কালারের সুন্দর এই কাঞ্চিবরণ শাড়িটা আজকে আমি পরছি। তো চলো বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে আসি। তো আমি একদম রেডি হয়ে গেছি, আর আমার সাজগোজ, শাড়ি, মেকআপ সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে আজকে এই দিওয়ালির আউটফিটে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পুজো কেমন কাটাচ্ছ সেটাও কিন্তু আমাকে জানিও। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায় বেরিয়ে। তো রেডি হয়ে ছাদে এসে দেখছি প্রায় সবার বাড়িতেই মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর চারিদিকটা কি সুন্দর লাগছে দেখো। তোমরাও তোমাদের বাড়ির ছাদ কেমন করে সাজিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এদিকে একে একে মোমবাতি ধরানো শুরু হয়ে গেছে। আর প্রথমেই ধরাচ্ছিলেন আমার মা, আর আমি করছিলাম ভিডিও। প্রায় যখন মায়ের সবগুলো ধরানো হয়ে গেছিল আমি তারপরে কয়েকটা ধরিয়েছি। তো চলো পুরো ছাদটা আগে মোমবাতি দিয়ে দেওয়া হোক। রাস্তাঘাট একদম আলোয় আলোকিত লাগছে, খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমি একটা থালার মধ্যে প্রদীপ আর মোমবাতি সাজিয়েছি, এটা দিয়ে হবে ফটোশুট। তো এবার আমি একে একে থালার মধ্যে থাকা প্রদীপ আর মোমবাতিগুলোকে জ্বালিয়ে নিচ্ছি। আর এত হাওয়া দিচ্ছিল যে একদিকে ধরাচ্ছিলাম আর একদিকে নেমে যাচ্ছিল। তো হয়ে গেছে আমার থালা সাজানো। আর কেমন লাগছে বলো? আমার তো খুব সুন্দর লেগেছে। আর এদিকে ছাদেতে মোমবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলছিল একটু ফটোশুট, তার মধ্যে আমি করে নিয়েছি একটু ছোট্ট করে একটা ভিডিও। তো কেমন লাগছে বলো মোমবাতির সাথে আমাকে? তো নিচে এসে দোয়ার গড়াতেও আমি মোমবাতি দিয়ে দিয়েছিলাম। তো চলো আর বেশি দেরি না করে পুজো দিতে যাই। তো আমি চলে এসেছি আমাদেরই বাড়ির কাছের একটি কালী মন্দিরে। তো এখানে এসে দেখলাম যে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো আর দেরি না করে ভেতরে ঢোকা যাক। তো ভেতরে এসে দেখলাম যে মায়ের তখনও সাজগোজ হচ্ছে আর মাকে পৈতে পরানো হচ্ছে, কারণ পুজো হতে এখনো অনেক দেরি আছে। আর আগে থাকতে কুপন না কেটে ডালা দিয়ে গেলে পরে আর নেয় না। তো চলো পুজোর পরে দেখা হবে তোমাদের সাথে।
তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখন চললাম বাড়ি। তো চলে এসেছি আমি বাড়ি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।